স্বর্ণের পরে যে ধাতুটি যুগ যুগ ধরে মানুষকে রাঙিয়ে আসছে তা হলো রূপা। বর্তমানে স্বর্ণের ব্যাপক ব্যবহার ও মজুদের ফলে প্রায় প্রতিদিনই পরিবর্তন হচ্ছে স্বর্ণের দাম। সে অনুযায়ী রূপার দাম বেড়েছে সামান্য। জানা গেছে, প্রাচীনকালে স্বর্ণ থেকে রূপার ব্যবহার বেশি হতো। বর্তমানে স্বর্ণের আকাশচুম্বী দাম হওয়ার ফলে মানুষ এখন রূপার গহনা বানাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে। তো চলুন দেখে নেই বর্তমানে দেশের বাজারে কত দামে বিক্রি হচ্ছে রূপা। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে একটা ধন্যবাদ জানাতে পারি। আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যেন পরবর্তীতে সবার আগে আপনার কাছে এই ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন আমরা জেনে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি রুপার দাম কত চলছে। হলমার্ককৃত 22 ক্যারেটের ১ ভরি রুপার দাম ৩,৬২৮ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি রুপার দাম ৩,৪৫৩ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি রুপার দাম ২,৯৬৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রুপার দাম রয়েছে ২,২২৮ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে ১০ আনা রুপার দাম কত। হলমার্ক করা ২২ ক্যারেটের ১০ আনা রুপার দাম ২,২৬৭ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের ১০ আনা রুপার দাম ২,১৫৮ টাকা। ১৮ ক্যারেটের ১০ আনা রুপার দাম রয়েছে ১,৮৫২ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ১০ আনা রুপার দাম ১,৩৯৩ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত ১ ভরি রুপার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন রূপার গহনা বিক্রয় করলে পাবেন ৩,০৮৪ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের ১ ভরি রূপার গহনা বাজারে বিক্রয় করলে পাবেন ২,৯৩৫ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের ১ ভরি পুরাতন রূপার গহনা বিক্রয় করলে পাবেন ২,৫১৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন রূপার গহনা বাজারে বিক্রয় করলে পাবেন ১,৮৯৪ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ এবং রূপার গহনা বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।